হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma র সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল এবং মেলের বিষয়বস্তু এই মুহূর্তে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। Seeking information regarding teaching faculty details of second, fourth and six semesters new syllabus. মেলের ডিটেলে কি বলা আছে জেনে নেবো আমরা এই ভিডিও থেকে, তাই ভিডিওটাকেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য। ভিডিওটা দেখার পরে এই সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো। ভিডিওটা কিন্তু সকল ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। ডিটেল মেলে কি বলা আছে দেখে নাও। Sir, madam, you are kindly requested to send teaching faculty details of second, fourth and six semesters new syllabus of your institute in prescribed Excel file format attached herewith latest by 20th May 2024. তাহলে state council থেকে কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের বলা হচ্ছে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের আপনার কলেজে যে সাবজেক্ট টিচার যারা আছে সেই সাবজেক্ট টিচারের ডিটেলস কিন্তু স্টেট কাউন্সিলকে 20th May 2024-এর মধ্যে পাঠানোর জন্য কিন্তু ইনস্টিটিউটগুলোকে কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। যার জন্য কিন্তু state council থেকে এখানে এক্সেল ফাইল ফরম্যাট মানে ভ্যাকেন্ট ফাইল ফরম্যাট কিন্তু দিয়ে দিয়েছে। যে ভ্যাকেন্ট ফাইল ফরম্যাটের মধ্যে কী কী আছে তো সেটা তোমাদের আমি শেয়ার করে দিচ্ছি। Serial number, institute code, name of the institute, branch code, কোন সেমিস্টারের টিচার তিনি, ঠিক আছে, কোন সাবজেক্ট তিনি পড়ান, কোয়েশ্চেন কোড কী আছে। নেক্সট হচ্ছে তোমার যিনি সাবজেক্ট টিচার সেই সাবজেক্ট টিচারের হচ্ছে ব্লক লেটারে হচ্ছে নেম, সাবজেক্ট টিচারের ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন কী আছে মানে ডেজিগনেশন কী আছে, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার। এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু state council কিন্তু চেয়ে পাঠিয়েছে। তোমাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে এই ডিটেলস কেন চেয়ে পাঠিয়েছে বা এই যে নোটিশ বলো বা এই মেলটা আমি তোমাদের সাথে কেন শেয়ার করছি। তোমাদের আপকামিং যে ইভেন সেমিস্টারের এক্সাম যেটা জুনে কন্ডাক্ট হবে, তো সেই এক্সাম শেষ হয়ে যাওয়ার পর সমস্ত তোমাদের খাতাগুলো কিন্তু সিডিসি সেন্টারে যায়। সিডিসি সেন্টার থেকে বিভিন্ন ইনস্টিটিউট ওয়াইজ সেগুলো কিন্তু পৌঁছে যায়, মানে যারা এভালুয়েটার তারা এভালুয়েশন করবেন বলে। তো কোন কোন টিচারকে এভালুয়েট করতে দেওয়া হবে তার জন্য যে বেসিক যে প্রসিডিওর, ঠিক আছে, খাতা দেখার যে বেসিক প্রসিডিওর সেটা কিন্তু state council কোথাও না কোথাও শুরু করে দিল। মানে এই যে ডিটেলসগুলো কিন্তু state council বিভিন্ন ইনস্টিটিউটের কাছে চেয়ে এই জন্য পাঠিয়েছে যে কোন কোন টিচারের কাছে তোমাদের খাতা গিয়ে পৌঁছাবে এভালুয়েশনের জন্য, তার জন্য কিন্তু ডিটেলসগুলো কিন্তু কালেক্ট করা হচ্ছে। ওকে, সেকেন্ড লাইনে কি বলা আছে দেখে নাও। List containing subjects of even semester is also attached herewith for convenience of all concerned, ঠিক আছে। এবং এই যে মেলের সাথে কিন্তু আরেকটা এক্সেল ফাইল ফরম্যাট কিন্তু state council পাঠিয়েছে, যেখানে কিন্তু সেখানে সিরিয়াল নম্বর, কোন ব্রাঞ্চ মানে ব্রাঞ্চের পুরোপুরি নেমগুলো সেখানে মেনশন আছে, সেমিস্টারের যে বিভিন্ন সাবজেক্ট সেই সাবজেক্টগুলো মেনশন আছে এবং সেই সাবজেক্টের হচ্ছে যে শর্ট কোড সেটাও কিন্তু মেনশন আছে, যাতে এই যে এক্সেল ফাইল ফরম্যাটটা যেটা তোমাদের একটু আগে আমি বললাম state council বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে পাঠিয়েছে, সেখানে যাতে সেই ফর্মটা ফিল আপ করতে কোনো অসুবিধা না হয় সেই জন্য কিন্তু সাবজেক্ট কোডের ডিটেলসও কিন্তু state council এই মেলের সাথে কিন্তু পাঠিয়ে দিয়েছে। ওকে, নেক্সট কী বলে দেওয়া আছে, we solicit your kind cooperation in this regard. এবং এই সম্পর্কিত বিষয়ে state council কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটগুলোর কাছে কিন্তু সহযোগিতা কামনা করছে। With regards exam cell WBSCTE and VE and SD Technical Education Department. তো এই ছিল ছোট্ট একটা আপডেট, যেটা থেকে তোমরা কিন্তু বুঝতে পারলে তোমাদের এক্সাম আমি আগেই শেয়ার করেছিলাম যে জুনে কন্ডাক্ট হবে। জুনে এক্সাম কন্ডাক্ট হওয়ার পরে তোমাদের দেখবে আগে খাতা দেখতে অনেকটা কিন্তু লেট হতো, এখন কিন্তু state council কম্পারেটিভলি রিসেন্ট টাইমে দেখা গেছে, মানে আগের সেমিস্টারেও আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে একটু মোটামুটি কম্পারেটিভলি তাড়াতাড়ি কিন্তু খাতা কিন্তু state council দেখার জন্য উদ্যোগ নিয়েছিল। তো এবারও কিন্তু তোমাদের খাতা দেখার যে বেসিক প্রসিডিওর বা বেসিক যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু কোথাও না কোথাও স্টেট কাউন্সিলের তরফ থেকে কিন্তু শুরু হয়ে গেল। তো এই মুহূর্তে তোমাদের কাজ হচ্ছে, সামার ভ্যাকেশন চলছে, খুব ভালো করে পড়াশোনা করো, এই টাইমটাকে তোমরা প্রপারলি ইউটিলাইজ করো, একেবারে কিন্তু ফাঁকি মেরো না, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.